গ্রামের বাড়িতে এসে একটা সুন্দর জিনিস দেখলাম, সে জিনিসটা ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। এই যে আমার পিছনে দেখছেন খড়ের পালা, এটা কিন্তু একটা ভালো জিনিস। শুধু এটা না, আরো কিছু দেখাবো আপনাদের। আসলে এই সাইডটা হচ্ছে একবারে পুরা বিল। এই বিলে শুধু একমাত্র ধানই চাষ হয়, তাছাড়া আর কিছুই হয় না। তো আপনাদের আরো কিছু জিনিস দেখাবো, আসেন আমার সাথে। তো দেখেন আসলে কতটুকু এক একটা গাছে কত বড় বড় পেঁপে ধরছে। তো আসলে একটা সুন্দর জিনিস না? এখানে ছোট্ট একটা পেয়ারা গাছ, পেয়ারা হয়েছে। আরো অনেক কিছুই আছে এখানে। আসলে আমাদের দেশের কৃষকরা একজন খাঁটি কৃষক বললেই চলে। এরা চাইলে কৃষিতে অনেক উন্নত কিছু করতে পারে। যেমন এখানে কেউ একজন বাড়ি করার জন্য জায়গাটা মাটি ফেলাইছে, গাছগুলো লাগাইছে, বেশি দিন হয়েছে না। তো সেই জায়গার থেকে ছোট ছোট গাছে আপনার পেঁপে হয়েছে। পেঁপেগুলো অনেক সুন্দর। কিছু জিনিস দেখাই, আসেন আমার সাথে। আসলে আমাদের দেশের যেসব কৃষক না, এরা অনেক ভালো, এরা সবকিছুই পারে। যেমন এতটুকু জায়গার ভিতরে দেখেন মালটা গাছ লাগাইছে, সেখানে অনেক সুন্দর মালটাও ধরছে। মালটাগুলো অনেক দারুণ, অনেক বড় সড়ো হয়েছে, অনেক হয়েছে।
আমার কাছে তো দেখতে আসলে খুব ভালো লাগতেছে। সে চারিপাশে বিল, মাঝখানে একটু জায়গা, এই জায়গার ভিতরে এতটুক জায়গার ভিতরে মাটি উঠিয়ে কিছুই লাগানো হয়েছে। এখানে আরো একটা গাছ আছে, এই গাছেও বেশ কয়েকটা মালটা ধরছে, অনেকগুলো মালটা, যেটা আসলে অনেক মজার ব্যাপার। যে আমরা একটা সময় মালটা কিনে খাইতাম, শহরের থেকে কিনে আনতাম মালটা, কমলা। এখন এগুলা গ্রামেও চাষ করা সম্ভব যদি কৃষকের ইচ্ছা থাকে। একজন কৃষক চাইলেই সে তার বাড়ির ছাদে বা বাড়ির আশেপাশে যে কোনো ফাঁকা জায়গায় এগুলা চাষ করতে পারে, চাষ করা সম্ভব। কিন্তু আমরা আসলে অনেকেই এটা নিয়ে ভাবি না, তাই আমাদের দেশে অনেক কিছু করিও না, মিস করি। মানুষ মনে করে যে আমাদের দেশে মনে হয় আমরা যে বিদেশি ফলগুলো খাই, যেমন আপেল, আঙ্গুর, কমলা, এগুলা মনে হয় যে আমাদের দেশে হয় না। এটা আসলে ভুল ধারণা। আমাদের দেশের মাটি অনেক ভালো, এগুলা হয়। আমরা যদি ইচ্ছা করে চাষ করি, এগুলা অবশ্যই অবশ্যই এগুলা আমাদের দেশে চাষ করা সম্ভব। তো আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো জায়গা জমি পড়ে থাকে বা বাড়ির ছাদ, সেখানে আপনি ইচ্ছে করলে এগুলা লাগাইতে পারবেন। অবশ্যই আমাদের দেশের মাটি ভালো, ভালো হবে।